কুমড়ো দিয়ে কুমড়োর ছক্কা, কুমড়ো দিয়ে চচ্চড়ি, কুমড়োর তরকারি রান্না করলেও আজ একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তৈরি করেছিলাম কুমড়োর চাটনি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই দেখলেন কুমড়োগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে একটা হালকা সিটি দিয়ে নেব। এবার একটা বড় থালায় আমি ঢেলে নিয়ে আগে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটু হাত দিয়ে এটাকে ম্যাশড করে নিচ্ছি। গ্যাসে প্যান বসিয়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে বেশ কিছুক্ষণ আগে কুমড়োটাকে নাড়াচাড়া করে নেব, যাতে ওই কুমড়োর একটা মানে ভ্যাপসা গন্ধ চলে যায়। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আমি যতটা কুমড়ো নিয়েছি তা সেই অনুপাতেই আমি চিনি দিয়েছি, আপনারা এর কম বেশি করে নেবেন। তো চিনিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পরে দিয়ে দিয়েছি এক চিমটে নুন। এবার চিনিটা যেহেতু রস হয়ে যাবে, তো বেশ কিছুক্ষণ ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে যখন এটা ঘন হয়ে আসবে দিয়ে দিয়েছি একটা গোটা পাতিলেবুর রস। আর কিছু দেবো না, আর বেশিক্ষণ নাড়বও না, লেবু দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কুমড়োর চাটনি। তো আমার বাড়িতে বেশ কয়েকজন কুমড়ো খায় না, তো আমি এটা বানিয়েছিলাম, বুঝতেও পারেনি, খেয়ে নেওয়ার পর বলেছিলাম। তো প্লিজ আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে তৈরি করে থাকেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। নমস্কার।